Hello viewers and customer, আপনাদেরকে আজকে কিছু জেন্টস প্রোডাক্ট দেখাবো। সেভিং রেজার, এইটা জিলেট ফিউশন 5। ফিউশন 5 মানে এটা 5টা ব্লেড। এইটা মেড ইন পোল্যান্ডের প্রোডাক্ট। এটার প্রাইস লেখা আছে 1090, আমরা 950 টাকা করে বেচতেছি খুচরা। এটার ব্লেড ফিউশন 5, এটার ব্লেডে 5টা করে থাকে, আবার বলে দিচ্ছি। এটাও মেড ইন পোল্যান্ড। এটার ব্লেড পার পিস 320 টাকা করে। জিলেট ম্যাক্স 3, এটার 3টা ব্লেড, এটা মেড ইন ইন্ডিয়া। এটার দাম একটু কম, 350 টাকা। এটা পাশের দেশ ইন্ডিয়া হওয়ার জন্য এটার প্রাইসটা একটু কম, কেরিয়ার কস্ট কম, এর জন্য দামও কম। ম্যাক্স 3-র ব্লেড, এটা মেড ইন পোল্যান্ড, এইটার আবার একটু দাম বেশি। এটার ব্লেড পার পিস 220 টাকা করে। আর পাকিস্তানি রেজার, এটা হচ্ছে ট্রিথ এক্সেল, এটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট। এইটার দাম 130 টাকা করে। এটার ব্লেড আছে 5টা করে থাকে। এটাকে বলে হচ্ছে টিট কাঠিজ, এইটার দাম 70 টাকা করে। আর এবার কিছু কম দামি রেজার দেখাবো। এইটা জিলেট ব্র্যান্ডের জিলেট গার্ড রেজার, এটার দাম 45 টাকা করে। ইন্ডিয়ান প্রাইস এখানে লেখা আছে 28 টাকা। এইটা বিগ বডি, এটা বডি রেজার, এগুলো 35 টাকা করে দাম। এইটা বিগ মেটাল, এটাও 35 টাকা করে, এটা সেভিং রেজার। আরও জিলেটের কিছু রেজার হয়, যেরকম জিলেট ব্লু 3, ব্লু 2, এগুলোর প্রাইস অনেক কম, 45 আর 60। ধন্যবাদ। ভিডিওটা মেহেদির জন্য স্পেশালি। Love you Mehedi.